ফাইনালি গাইস, আমার স্প্যানিশ ফ্রেন্ডের বিয়ের ইনভাইট পেয়ে গেলাম। তো ও আমাদের কোথায় ট্রিট দিছিল ওর বিয়ের বিয়ের ট্রিট, আর আমরা কোথায় কোথায় ঘুরছি, কোথায় কোথায় খাইছি, পুরো ভিডিওটা আজকে এটা নিয়েই থাকছে। সো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহর অশেষ রহমতে আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে বেসিক্যালি গেছিলাম হচ্ছে মিরপুর এক নম্বর সিনেপ্লেক্সে। তো এই জায়গাটা আমার একটা ছোট্ট রিলস মানে ক্লিপ নেওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু গাইস আমি তো জাত সিঙ্গেল, আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ থাকে না। তো যাই হোক, আমার হচ্ছে ওয়াশরুম চাপ ছিল, এই জন্য চারতলায় গেছিলাম। আর চারতলাটা তো এইখানে যারা যারা আসে সবাই জানে এই জায়গাটা অনেক সুন্দর। তো আমি হচ্ছে টাইম এক্সপেন্ড করতেছিলাম কি করে, এখানে যেহেতু অনেক আপনার ফটো শ্যুট করার মতো খুব সুন্দর সুন্দর প্লেস আছে, তো আমি এইখানে কিছু কিছু ক্লিপ নিতেছিলাম, অ্যাড করতেছিলাম রিলস অ্যাড করার জন্য। আর এটা তো আপনাদের দেখানোর কিছু নেই, এটা তো কমন আর কম্পালসারি একটা জায়গা, সবাই এখানে বেসিক্যালি মিরপুরের মধ্যে যাদের বাসা কিংবা ভার্সিটির হচ্ছে স্টুডেন্ট সবাই এখানে কফি খায়, আড্ডা টাড্ডা দেয়। তো আমি এখানে মানে টাইম এক্সপেন্ড করার জন্য কি না করি দেখেন, মানে একটা মানুষ আমি মনে করি অ্যাকচুয়ালি যে কারোর জন্য ওয়েট করার মতো মানে মানে কষ্ট আর কোনো কিছু হইতে পারে না। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমার ফ্রেন্ড চলেই আসছিল। আর এইখানে হচ্ছে সবাই মোটামুটি ছবি ফটোশ্যুট করার জন্যই আসে, কারণ এখানে বেসিক্যালি হচ্ছে রাতের বেলা খুব সুন্দর লাইটিং টাইটিং থাকে, তো ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা। তো আমার ফ্রেন্ড হচ্ছে আমাকে হচ্ছে ইয়ে করছিল, দুপুরে লাঞ্চে ইনভাইট করছিল। তো এইখানে না আর্কিটেক্টগুলো এত সুন্দর করে মানে সব ডেকোরেশনগুলো করছে, মানে রেস্টুরেন্টটার পুরো হচ্ছে প্রাচীনকালের একটা ভাইব সুন্দরভাবে তুলে ধরছে আর কি। তো এই জায়গাটা আমার অনেক পছন্দ, আমি সবসময় আসি, আমার অনেক পছন্দ জায়গা, এই জন্য আমি কফি খাইতে কিংবা সিনেমা দেখতে আসি। তো যাই হোক, আমি হচ্ছে এখানে বসেছিলাম, ফাইনালিও চলেই আসলো আমার ফ্রেন্ড, যেহেতু মেয়ে, ওর হাজব্যান্ড আর ও ছিল, আমাকে একটা গোলাপ দিল ভালোবেসে। আপনারা মনে করতে পারেন আমরা লেসবিহীন, কেন আমাকে গোলাপ গোলাপ দিছে। তো যাই হোক, আমি এখানে টাইম এক্সপেন্ড করতে এসেছিলাম আর সুলতান ডাইনে ঢুকছি। গাইস বিশ্বাস করেন এত পরিমাণ ভিড় ছিল সুলতান ডাইনে, মানে দ্বিতীয় তলায় আমরা মানে ফুল ব্লক, তারপর তৃতীয় তলায় আসছি, সবাইরে খালি করে দিন আমাদের খাইতে দিছি। এত পরিমাণ হাংরি ছিলাম যে হচ্ছে মানে ভিডিও ব্লগটা নিতেই পারিনি। তো আমি ওকে বললাম তুই আমার একটা ছোটোখাটো রিলস আপলোড করবো, আমাকে একটা ভিডিও করে দে। তো আমাকে হচ্ছে কিছু কিছু শর্ট শর্ট ক্লিপস নিয়ে দিল, তো এটা আমিও হচ্ছে আবার ভিডিওতে অ্যাড করলাম। আর যেহেতু আমাকে ভালোবেসে একটা ফুল দিছিল, সেটা আমি বারবার কেন যেন দেখতেছিলাম। তো তারপর হচ্ছে আমরা ওইখান থেকে কি করছি, আবার রিক্সা নিয়েছি দশ নম্বর। আমরা হচ্ছে ফার্স্ট অফ অল ছিলাম হচ্ছে এক নম্বর সিনেপ্লেক্সে, ওইখান থেকে আবার গেছি দশ নম্বরে সুলতান ডাইনে, দেন ওইখান থেকে আবার ব্যাক করে আসছি, আবার সিনেপ্লেক্সে আসছি দুইতলায় কফি খাওয়ার জন্য। ও বললো কফি খা, তো তারপর ও অর্ডার করলো ক্যাপাচিনো, আমরা খাইলাম, মজা করে খাইলাম। গ্যাস এইখানে সবথেকে মজার বিষয় হয়েছিল মানে কফিতে চিনি কম ছিল, সুগার কম ছিল, যার যার মতো নিয়ে খাওয়ার কথা ছিল। আমি এত পরিমাণ চিনি দিয়েছিলাম খাইতে পারিনি। আর যে বিরিয়ানিটা বেঁচে গেছিলো এটা আমিনার জন্য নিয়ে আসছিলাম, আমিনা পেয়ে তো মহা খুশি হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।